নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে, পুরো পৃথিবী কম্পিত হবে। আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে একেবারেই যেন সুবর্ণ সুযোগগুলো খুঁজে পেতে চলেছেন। একেবারেই যেন সময়টা গুরুত্বপূর্ণ। আজ 24শে নভেম্বর থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে, একেবারে 7টি দিনের মধ্যে যেন আপনারা বিশাল বড় পরিবর্তন খুঁজে পাবেন। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা কিন্তু পুরো পৃথিবী একেবারেই কম্পিত হয়ে উঠবে। আপনি যে সকল বিষয় নিয়ে এবার চিন্তিত রয়েছিলেন, এবার চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ ইতিমধ্যে শুক্র এবং বুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ, যেটার প্রভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। লক্ষ্মীনারায়ণ রাজযোগ আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে কিন্তু শুভ ফল আপনারা খুঁজে পাবেন। সৃজনশীল কাজকর্মে অগ্রগতি ঘটবে। আপনার রাশির পঞ্চম ঘর জ্ঞানের ঘর, বুদ্ধির ঘর, পঞ্চম ঘর সৃজনশীল কাজকর্মের কার্যক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারে। পঞ্চম ঘর সম্পর্কের ঘর, সেক্ষেত্রে সম্পর্ক রিলেটেড যে কোনো ধরনের সমস্যার সমাধান এবার আপনারা খুঁজে পাবেন। কারণ একদিকে থাকছে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার কারক গ্রহ, আরেকদিকে থাকছে ঐশ্বর্য ধনসম্পদ প্রেম প্রীতির কারক গ্রহ। আর জ্যোতিষশাস্ত্র মতে সবথেকে গুরুত্বপূর্ণ রাজযোগ লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এই রাজযোগের শুভ প্রভাব আপনাদের জীবনে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভের সুযোগ পাবেন। কারণ আপনার রাশির একাদশ ঘরে দৃষ্টি থাকছে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, যেটার কারণে আরও বেশি গুরুত্বপূর্ণ ফলাফলগুলো খুঁজে পাবেন, আরও বেশি আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের কোনো পদক্ষেপ নিতে গিয়ে পিছিয়ে যাচ্ছিলেন, এবার কিন্তু সঠিক পদক্ষেপগুলো আপনারা নিতে পারবেন, কিংবা সঠিক চিন্তাধারার মাধ্যমেই নিজেকে আপনারা বদলে নিতে পারবেন। যোগাযোগের মাধ্যম ভালো হবে, সম্পর্কের মধ্যে অনুকূল প্রতিফলন আপনারা খুঁজে পাবেন। টাকা পয়সার দিক থেকে অনেকখানি পরিবর্তন কিংবা লাভের সুযোগগুলো তৈরি হবে। বিশেষ করে এই গোচরের প্রভাবে কিংবা এই রাজযোগের প্রভাবে, লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে দেখবেন যে শিল্পকলার ক্ষেত্রে পারদর্শিতা দেখানোর মতো সুযোগ পাবেন। তো কোন কোন ক্ষেত্রে সবথেকে ভালো আপনি সুযোগ সুবিধা পাবেন, কোন কোন জায়গায় এগিয়ে যাওয়ার রাস্তাগুলো আপনাদের জন্য মজবুত হতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু একেবারে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, আপনাদের এই সময় টাকা পয়সার দিক থেকে কোন কোন জায়গা থেকে ইনকামের রাস্তাটা মজবুত হতে পারে, ব্যবসাপাতি সংক্রান্ত কতটা পরিবর্তন পেতে পারেন, আপনাদের সম্পর্কের মধ্যে কেমন ফল থাকতে পারে, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন।
ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জয় মা লক্ষ্মী লিখবেন। অবশ্যই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাবে কোটিপতি হওয়ার মতো সুযোগগুলো পেয়ে যেতে পারেন, কিংবা আপনার লক্ষ্যমাত্রাগুলো আপনারা পূরণ করে নিতে পারার মতো সুযোগগুলো পেতে পারেন। তো এবার দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে, একেবারে 30শে নভেম্বরের মধ্যে খুব দুর্দান্ত ফল আপনি দেখবেন, বুদ্ধি দিয়ে লড়াই করতে পারবেন। পঞ্চম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে আপনি দেখবেন যে বুদ্ধি দিয়ে প্রতিটি কাজ করতে পারবেন। আপনারা যারা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন কিংবা বিষণ্ণতা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত চিন্তা, সমস্ত বিষণ্ণতা এক এক করেই মিটিয়ে ফেলতে পারবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাটাকে দূর করতে পারবেন। এই গোচরের প্রভাবে শিল্পকলার ক্ষেত্রে উন্নতি দেখা যেতে পারে। বিনোদনমূলক কাজকর্মের জায়গায় কিন্তু আপনারা অনেকখানি আগ্রহ দেখাতে পারেন, বিনোদনমূলক কাজকর্মে এগিয়ে যেতে পারবেন। আপনারা এই সময় দেখবেন যে যে কোনো ধরনের টেকনিক্যাল লাইনে, ইঞ্জিনিয়ারিং লাইনে, মেকানিক্যাল লাইনে আপনারা কিন্তু পারদর্শিতা দেখাতে পারবেন। কাজকর্মের বিষয়ে কিন্তু ছন্দটা ফিরিয়ে আনতে পারবেন। এমন কিছু আপনি কাজ করে দেখাতে পারেন যেটা দেখে কিন্তু সকলে হতবাক হতে পারে, কারণ এই সময় আপনার জীবনটা বদলে যাওয়ার সময়। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে পরিবর্তন করার মতো বহু পথ আপনারা এক এক করেই খুঁজে পেতে চলেছেন। তাই সময়গুলোকে যত আপনি কাজে লাগাতে পারবেন, যত আপনি সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবেন। আপনারা বিশেষ করে দেখবেন এই সময় কোনো ধরনের শিল্পী জগতে, অভিনয় জগতে পারদর্শিতা দেখানোর সুযোগগুলো পাচ্ছেন। আবিষ্কারমূলক কোনো কাজকর্মে আপনি এগিয়ে থাকতে পারছেন, কোনো কিছু আবিষ্কার করতে পারবেন। বৈজ্ঞানিক জায়গায় যারা এগোতে চাইছেন তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। আজ থেকে একেবারেই যেন সময়টা দুর্দান্ত, আজ থেকে একেবারেই যেন 7টি দিনের মধ্যে আপনি সকল পরিস্থিতির অনুকূল ফল পাবেন। শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ রাজযোগের প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব যোগাযোগের মাধ্যম বাড়াবে। আপনি নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন। যে সকল মতামতগুলো আপনি প্রকাশ করতে পারছিলেন না, এবার কিন্তু আপনি স্পষ্টভাবে সকল জায়গায় আপনার মতামতকে আপনি পোষণ করতে পারবেন। এর পাশাপাশি দেখবেন যে যে সকল কাজগুলো কঠিন রয়েছিল, এবার আপনার বুদ্ধির দ্বারা সেই কাজগুলোকে আপনি খুব সহজ সরলভাবে করে ফেলতে পারবেন। আগের থেকে অনেকটা মজাদার রসিক মানসিকতা নিয়ে এগোতে পারবেন। সমস্ত রকম মনের শান্তিটা কিন্তু আপনি খুঁজে পাবেন। কাজকর্মের জায়গায় আপনার সহকর্মী কিংবা আপনার বসের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তাদের সঙ্গে বোঝাপড়া অনেকটাই অনুকূল হবে, যার কারণে আপনি কোনো পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির একটা প্রবল সুযোগ পেতে পারেন। তাই সময়টা খুব দুর্দান্ত কিংবা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনারা এই সময়ে দেখবেন যে অভাব অনটন দূর হবে। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সমস্ত অভাব ধীরে ধীরে মিটবে। ইনকামের রাস্তা পজিটিভ হবে, কারণ আপনার রাশির ঠিক দেখা যাচ্ছে যে একাদশ ঘরে, একাদশ ঘর অর্থ লাভের ঘর, একাদশ ঘর অর্থের জায়গাটাকে কিন্তু মজবুত করে থাকে। তো সেক্ষেত্রে সেই জায়গায় লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, যার মানে কিন্তু টাকা পয়সার দিক থেকে লাভের সুযোগগুলো তৈরি হতে পারে। বিশেষ করে আপনি দেখবেন কাজকর্মের জায়গা থেকে লাভ হবে, কিংবা আপনার অর্থের আনাগোনার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো আটকে থাকা কাজকে সেরে ফেলতে পারবেন। লোন ধার নিয়ে যারা চিন্তিত রয়েছিলেন, বহু সময় কোনো গুরুত্বপূর্ণ প্রকল্পে আপনি এগোতে পারছিলেন না, এবার আপনি সমস্ত রকম শান্তিটা খুঁজে পেতে পারেন। গুরুত্বপূর্ণ প্রকল্প নিয়ে কাজ শুরু করতে পারবেন, কিংবা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় কিন্তু এই সময় সফলতা তৈরি হতে পারে। নিশ্চিত একেবারে সময়টা দুর্দান্ত, নিশ্চিত একেবারে সময়টা গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত তাড়াতাড়ি বদলটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। এক এক করে বদল খুঁজে পাবেন, এক এক করে পরিবর্তন উন্নতির রাস্তাগুলোকে তৈরি করে নিতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, খুব গুরুত্বপূর্ণ সময়। আপনারা এই সময় দেখবেন যে আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত লাভগুলো আপনারা করতে পারছেন। ছোট বড় যে কোনো ব্যবসাপাতি নিয়ে যদি আপনি চিন্তিত রয়েছিলেন, এবার কিন্তু ব্যবসাপাতির জায়গায় একটা অনুকূল ফল আপনারা খুঁজে পাবেন। ব্যবসাপাতি নিয়ে আপনার সমস্যা মিটবে। ছোট বড় যে কোনো ব্যবসাতেই আপনারা অগ্রসর হতে পারবেন, কারণ দেখা যাচ্ছে যে লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব পঞ্চম ঘরে, তার পাশাপাশি একাদশ ঘরে দৃষ্টি খুব গুরুত্বপূর্ণ। এবং এই সময় আপনি লক্ষ্য করবেন আপনার প্রেম সম্পর্ক দুর্দান্তভাবে কাটতে চলেছে। পঞ্চম ঘর প্রেমের ঘর, তো সেই প্রেমের ঘরে শুক্রবোধের এই গুরুত্বপূর্ণ গোচর লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব, যার কারণে আপনারা প্রেমের ক্ষেত্রে সুফল পাবেন, সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা বজায় রাখতে পারবেন। আপনারা দেখবেন যে এই সময় আপনাদের রোমান্টিক সম্পর্ক আরও কিন্তু গভীর হতে চলেছে এবং আপনার সঙ্গীর সঙ্গে বোঝাপড়া অনুকূল করতে পারবেন। তো প্রেমের বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রেম সম্পর্ক নিয়ে জটিলতা থাকলে আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে 7টি দিনের মধ্যে সমস্ত জটিলতা দূর করে ফেলতে পারবেন। এর পাশাপাশি আপনারা দেখবেন যে যারা প্রেম থেকে বিবাহ করতে চাইছেন তারাও কিন্তু এই বিষয় নিয়ে আপনার প্রেম সঙ্গীর সঙ্গে আলোচনা করতে পারেন। আপনাদের এই সময় দেখা যাচ্ছে যে পারিবারিক বিষয়টা মোটামুটি ঠিকঠাক রয়েছে, পরিবার নিয়ে আপনারা সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। সন্তান সম্পর্কিত চিন্তা দূর হবে। সন্তানদের কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে যে জটিলতা লেগে রয়েছিল, এবার এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাবের জেরে সমস্ত জটিলতাগুলোকে দূর করতে পারবেন। এবং এই সময় আপনি দেখবেন আপনার বিবাহিত জীবনেও সুফলটা পাচ্ছেন, কারণ আপনার রাশির পঞ্চম ঘর সম্পর্কের ঘর, সম্পর্কের ঘরে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, যার প্রভাবে প্রভাবিত হবেন, যার প্রভাবে কিন্তু আপনারা শুভ ফল প্রাপ্তি করতে পারবেন। বিশেষ করে বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাওয়া যেতে পারে। আপনি আপনার জীবনসঙ্গীর সাপোর্ট পাবেন সর্বদা, যে কোনো অসুবিধা, যে কোনো ঝামেলায় তার সাপোর্টের মাধ্যমে কিন্তু অগ্রসর হওয়ার সম্পূর্ণ রাস্তাগুলো আপনি খুঁজে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গিয়ে যারা পিছিয়ে রয়েছিলেন তারাও কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। আপনি দেখবেন যে এই সময় আজ থেকে 7টি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা মজাদার আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন, রসিক প্রকৃতির থাকতে পারবেন। এই সময় আনন্দে ভরা সময় কাটবে, যার কারণে স্বাস্থ্যও ভালো থাকবে। এর পাশাপাশি পঞ্চম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাব, যার কারণে পড়াশোনায় দুর্দান্ত সফলতা ছিনিয়ে নিতে পারবেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কম্পিত হবে। আজ থেকে একেবারে 7টি দিনের মধ্যে 12টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ 24 থেকে 30শে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় মা লক্ষ্মী নারায়ণ লিখবেন। অবশ্যই ভাগ্যের কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।